আমরা কই যাইতেছি এখন?
কুমিল্লার দিকে
কুমিল্লা। আরে কি বলে কুমিল্লা যাবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি হৃদয় মাহমুদ আর আপনারা দেখছেন Hridoy oF A Kind. So আজকে আমরা যাচ্ছি মিয়ামি। আমার হুন্ডার আমি সাজেকের থেকে আসার পরে আমার হুন্ডার আমি এই পর্যন্ত একবার সার্ভিস দিলাম না, যার কারণে প্রায় 60 70 100 টান ওঠার পরে আমার হুন্ডার জায়গা বন্ধ হইয়া আমার হুন্ডারা কইতাছে আর আমার কষ্ট দিস না, আমার এখন আর একটু সার্ভিস দে। শেষ, গেছে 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 গেছে।
বন্ধ গেছে।
মানে 60 70 টান উঠলে এটা বন্ধ হয়ে যাবো গা।
দেখুন হয়ে গেল।
চাচারা তো দিছিলাম উড়াইয়া। কোনটায়, কুমিল্লাটায় নাকি
কুমিল্লা যেমন চিটাগাং যাও,
কুমিল্লাটা? হ্যাঁ, কুমিল্লাটা যাবো। এই তিন দাগ তেল আছে, যায় কুমিল্লা যায় আয়া পড়তে পারুম। কুমিল্লার থেকে আয়া ইনশাল্লাহ গাড়িটার একটা সার্ভিস দেবো, কারণ সাজেকেতে আসার পরে এই পর্যন্ত গাড়ি একটা সার্ভিস দেওয়া হয় নাই। গাড়িরও তো একটা জীবন আছে, গাড়ির জীবন বাঁচাইতে হইলে অবশ্যই গাড়ি সার্ভিস দেওয়া জরুরি।
গাড়ি পালার থেকে বউ পালা সহ
না আমি এটা মনে করি না লাঙ্গার না তুই এই শালা ওর পিটন দরকার শালার, একটা ডিরেক্ট লাইনের ভিতরে ওরা কিভাবে ই করতেছে, যাত্রী নামাইতেছে, চিপটা কি আছে নাকি নাই? নাই ওকার শালারা। আমি যাইতেছি মিয়ামি। মিয়ামি আমি এর আগে কোনো সময় যাই নাই, যাইও নাই, মিয়ামির খিচুড়ি খাইও নাই। অনেক বন্ধু বান্ধব সবাই বলতেছে যে মিয়ামির খিচুড়িগুলো অনেক মজার, গরু গোস্ত। গরু গোস্ত তো আমি মনে করি দুনিয়ার ভিতরে সবচেয়ে সুস্বাদু খাবারই গরু গোস্ত। গরু গোস্ত, তার ভিতরে খিচুড়ি, হয়তো এটা তো আমেজিং, কি বলবো আর। যাই যাই দেখি কোন মিয়ামি যাইতে পারি, কুমিল্লা মিয়ামি যাব নাকি মেঘনা মিয়ামি যাবো, এটাই ডিসাইড করতেছি দুইজনে, দেখি কি করা যায়। বাইরে তো যেতে পারি ইন্দো, আমি কি বাইরে যাবো?
দোকানে
বাসার লোক বাইরে এলে বাইরে যেতে পারি। আমরা টোল না দিয়া চলে আসলাম বাসের পিছে পিছে। কিসের টোল? হ্যাঁ, হুন্ডারের কোনো টোল আসেনি। আমরা এখনো চলে এসে পড়েছি মেঘনাথে, মেঘনা সেতু। নাও
এখন আমরা দেখবো
এখন আমরা কি দেখবো?
নদী।
নদী দেখবো। আমরা কি নদী দেখার জন্য আসছি নাকি কিছু খাওয়ার জন্য আসছি? কই রাখবো কইস?
আরো সামনে যাও, পুরো সিরিয়াল বরাবর থাক। এই অবস্থায় যাও।
হ্যাঁ, আমরা এসে পড়ছি। কি এর কুমিল্লা যাবো, আমরা আইছি মিয়ামি। মিয়ামি যাওয়ার আমরা আসছি মিয়ামি কি? হ্যাঁ, তুলো একটা ছবি। মেঘনা ব্রিজ এতটাই সুন্দর যে আমরা মেঘনা ব্রিজে দাঁড়িয়ে এতগুলো ছবি তুলছি, নাইলে দুজনে কয়টা হইব? 50টা তো হইবই, 50টা হইব ছবি তুলছি।
সময় নেই যখন আর অনেক
আমরা এখন যাব মিয়ামির খিচুড়ি খাইতে। যাই, আমি কোনো সময় খাইনি তো, যাই। for the first time আমি মিয়ামি যেতেছি। আমার যাওয়ার সময় হয় না, হয় না। আমার বন্ধু বান্ধব যখনই যায় তখনই মানে আমার সময় নাই, তখনই আমার সময় নাই। তো এবার আমার এলাকার ছোট ভাই নাম নীরব, ওই বলতেছে চলো ভাই মিয়ামি যাই। যাওয়ার কথা ছিল কুমিল্লা, কিন্তু এত রাইট করে কুমিল্লা যাওয়ার দরকার নেই, যেহেতু ওই জায়গায় ব্রাঞ্চ আছে, তো ওই জায়গায় খাওয়াটাই আমি মনে করি বেটার। যাই, আমি যেমন সিগন্যাল দিছে, এটা পুলিশ নাকি আলাদা না, ও মা, এরা আরেকটা লোক ডাকতেছে। Now we are in Miami. যাক, ফাইনালি আমরা চলে আসলাম মিয়ামি। মিয়ামি কোথায়? না না না, এই জায়গায় থন যাবে না আমার জানা মতে।
কি লাগে আমি আমরা এমন শুয়ে দিতে।
এমনি এমনি আচ্ছা, তাহলে আচ্ছা, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আমরা মিয়ামি থেকে খাওয়া শেষ করে এখন চলে যাব, চলো ভাই। আমি ফার্স্ট টাইম মিয়ামি থেকে খাবার খাইলাম। খাবার খারাপ না, কিন্তু অল্প দিছে। মিয়ামির যেই অনার আছে, তা আমার একটা অভিযোগ, মিয়ামির যে অনার আছে তাকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি খাবারটা একটু বাড়ায় দেন। খাবারটা বাড়ায় দিলে আমাদের পেটটা একটু বাড়বো, আর আপনাদের জন্য একটু দোয়া করবো। আমরা এখন চলে এসে বললাম আমাদের এলাকায়।